আমি আপনাদের কাছে পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এমপি মহোদয়ের মাধ্যমে রাষ্ট্রীয় যতগুলো বরাদ্দ আসবে, সমুদয় বরাদ্দের একটা লিস্ট, একটা চার্ট এমপি মহোদয়ের অফিসের সামনে লটকানো থাকবে। এই
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দাহ। ক্বালা সুবহানাহু ওয়া তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ইলা আখিরিল আয়াত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামী ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভা, আজকের এই জনসভায় সভাপতিত্ব করছেন অত্র ইউনিয়নের জামায়াত ইসলামীর সম্মানিত সভাপতি ভাই ফরহাদ আহমেদ মোমেন। মঞ্চে আরও উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত বাইতুল মাল অর্থ সম্পাদক মাস্টার রফিকুল ইসলাম। আরও উপস্থিত রয়েছেন জননন্দিত প্রিয় জননেতা সাবেক উপজেলা আমির মাদারগঞ্জ সিনিয়র ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা AKM Idris Ali মহোদয় সহ মঞ্চে উপবিষ্ট, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন শ্রেণী ধর্মের ভাইয়েরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অন্যান্য ধর্মের ভাই যারা রয়েছেন সকলকেই আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই।
আমরা এখানে সমবেত হয়েছি সামনের একটি গুরুত্বপূর্ণ দিনকে সামনে রেখে। আমরা জানি, সকলেই জানি, আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ভাগ্যের পরিবর্তনের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য এই দেশের, এই জনপদের নেতৃত্ব কার হাতে তুলে দেওয়া হবে সেই লক্ষ্যে একটি জাতীয় নির্বাচন, পাশাপাশি একই দিনে একটি গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সারা বাংলাদেশের 12 কোটি ভোটার সহ 18 কোটি মানুষ গভীর আগ্রহে অনেক উৎসুক হয়ে সেই দিনটির অপেক্ষায় রয়েছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষের নজর এখন বাংলাদেশের দিকে। সারা বিশ্বের যারা পরাশক্তি রয়েছেন সকলেই বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে কি হবে সেদিকে তারা নজরদারি শুরু করেছেন। আমরা জানি পঞ্চশক্তি সারা বিশ্ব নিয়ন্ত্রণ করে, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ যারাই সারা বিশ্ব নিয়ন্ত্রণ করছে, যাদের আঙ্গুলের হেলানে এই পৃথিবী চলে, সকলেই উৎসুক নজরে বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে। এই বাংলাদেশের জনগণ 12ই ফেব্রুয়ারিতে কি রায় দেবে, কাকে, কাদেরকে, কোন গোষ্ঠীকে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের মানদণ্ড হিসাবে নিরূপণ করবে, সেদিকে এখন বিশ্ববাসীর নজর। আজকের সমাবেত সম্মানিত আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই দুইটি বিষয়ে। এক, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এই দেশ পরিচালিত হতে হবে এক দল, এক শ্রেণীর সৎ মানুষের দ্বারা। বিগত 54টি বছর আমরা যদি পর্যালোচনা করি, এই 54টি বছরে এই সোনার বাংলার মানুষের ভাগ্যের তেমন কোনো পরিবর্তন হয়নি।
এই সোনার বাংলার মানুষগুলোর যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলোর দিকে যদি আমরা তাকাই, বিগত বছরগুলোতে আমরা একটি বঞ্চনার ইতিহাস দেখতে পাই। সারা বাংলার মানুষকে জিম্মি করে, সারা বাংলার জনগণকে জিম্মি করে, সারা বাংলার মানুষদেরকে একটি শ্মশান ঘাটে ফেলিয়ে দিয়ে যারাই বাংলার দেশের ক্ষমতাসীন ছিলেন তাদের ইতিহাস হচ্ছে হাজার হাজার কোটি টাকার লুটপাটের ইতিহাস। সারা বিশ্বের যে কোনো দেশে তাকালে এই বাংলার মানুষের সম্পদ দেখতে পাওয়া যায়। যারাই আজকে ক্ষমতায় ছিলেন তারা এই দেশে টিকতে পারে নাই। তার একটি মাত্র কারণ হচ্ছে সততার প্রশ্নে তারা প্রশ্নবিদ্ধ। আমি কোনো দল বা ব্যক্তির নাম বিশেষ উল্লেখ করতে চাই না। এই যুগটি হলো ডিজিটাল যুগ। এই যুগের যে কোনো ইতিহাস, এই যুগের যে কোনো কথা, এই যুগের যে কোনো সংবাদ আজকে মানুষের ঘরে ঘরে, আজকে মানুষের হাতে হাতে রয়েছে, বলেন ঠিক কিনা? এইরকম সমাবেশে, কোনো জনসমাবেশে, জনসভায় কারো কথা পুনরাবৃত্তি করতে হবে এইটার প্রয়োজনীয়তা বর্তমান নেই। ঘরে বসে প্রত্যেকটি মানুষ দেশের খুঁটিনাটি প্রতিটি সংবাদ, দেশের খুঁটিনাটি মানুষের প্রতিটি বিষয় জানার মতো এই সুবিধা বর্তমান আধুনিক যুগের বিজ্ঞানীরা করে দিয়েছেন, বলেন কথা ঠিক কিনা? আমরা জানি, বাংলার মানুষ জানে, সারা বিশ্বের মানুষ জানে কিভাবে বাংলাকে, কিভাবে বাংলার জনগণকে শোষণ করে, কিভাবে সোনার বাংলাকে শ্মশানের বাংলায় পরিণত করা হয়েছে। এই ইতিহাস বাংলার মানুষের কাছে আজকে রয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী মনে করে এই দেশ যদি একদল সৎ মানুষের দ্বারা পরিচালিত হয়, এই দেশ যদি একদল এক শ্রেণীর সৎ মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হয়, এই দেশের কয়েকটি জায়গায় যদি সততার পরিচয় দেওয়া যায়, আবার এই সোনার বাংলা সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এই 18 কোটি মানুষের অধ্যুষিত বাংলাদেশকে আবার সোনার বাংলায় পরিণত করতে হলে সরকারি সম্পদের পুরোপুরি সংরক্ষণ করতে হবে। আমরা এই বাংলার খেটে খাওয়া মানুষ, এই বাংলার খেটে খাওয়া মজুর শ্রেণীর মানুষ, এই বাংলার রিক্সাওয়ালা, এই বাংলার ছোট একজন মুদির দোকানি থেকে শুরু করে প্রতি মানুষ যে ভ্যাট এবং ট্যাক্সের টাকা বাংলাদেশ ব্যাংকে জমা করেন, সেই অর্থের পুরোপুরি সংরক্ষণ করা প্রয়োজন। বাংলাদেশের জনগণ মনে করে তাদের গচ্ছিত অর্থ যখন কোটি কোটি টাকার অ্যামাউন্ট হয়ে বাংলাদেশ ব্যাংকে গিয়ে জমা হয়, সেখান থেকে সেই অর্থ যেন ডিসেন্ট্রালাইজের মাধ্যমে আবার বাংলার জনগণের উন্নয়নের জন্য ব্যবহৃত হয়, এর সঠিক নিশ্চয়তা বাংলার জনগণ চায়। আমরা দেখেছি এই অর্থ জমা হওয়ার পর সেখান থেকে অর্থ কিভাবে কোথায় চলে গেছে তার হিসাব বাংলার জনগণ পেতে চায়। আজও এই বাংলার রাস্তাঘাট, আজও এই বাংলার জনগণের চলাফেরার রাস্তাঘাট, আজও গ্রামগঞ্জের রাস্তাঘাট চলাফেরার উপযোগী নয়। 54টি বছর পার হয়েছে, বাংলার গ্রামগঞ্জের জনগণ, বাংলার গ্রামগঞ্জের মা ও বোনেরা বৃষ্টি বাদলের দিনে নিজের ঘর থেকে স্যান্ডেল পায়ে দিয়ে বের হতে পারে না। বলেন কথা ঠিক কিনা? বাংলার মানুষ চায় প্রতিটি গ্রামগঞ্জের প্রধান প্রধান রাস্তাঘাট এগুলো দিয়ে চলাফেরার উপযোগী হবে। বাংলার 18 কোটি মানুষের বসবাস, সকলের ভ্যাট ট্যাক্সের টাকা কোথায় যায়? বাংলার জনগণ জেগেছে, বাংলার মানুষ এইটার হিসাব চায়। 54 বছর ধরে আজও বাংলার মানুষ কেন নিজের বাড়ি থেকে বের হয়ে নিরাপত্তার সঙ্গে জুতা স্যান্ডেল পায়ে দিয়ে হেঁটে আবার বাড়িতে ফিরতে পারে না? তারা কেন চলাফেরার রাস্তা আজও পর্যন্ত পায়নি? এই প্রশ্ন শুধু আমার একার নয়, এই প্রশ্ন আজ বাংলার 18 কোটি মানুষের। বলেন কথা ঠিক কিনা? এত বছর তো লাগার কথা নয়।
আমাদের বাংলার মানুষ নিয়মিত ভ্যাট ট্যাক্স দিয়ে থাকেন, নিয়মিত বৈদেশিক সহযোগিতা অব্যাহত রয়েছে, জাতিসংঘের সহযোগিতা অব্যাহত রয়েছে, ইউনিসেফ ইউনেস্কোর সহযোগিতা অব্যাহত রয়েছে। কেউ তো সহযোগিতা বন্ধ করেনি, বাংলার মানুষ ভ্যাট ট্যাক্স বন্ধ করেনি, সব কিছু চালু থাকতেই শুধুমাত্র উন্নয়নের জায়গা হবে এই দেশের দুস্থ মানুষের অর্থ, সঠিকভাবে দেশের যারা ট্যাক্স ভ্যাট দিয়েছেন তাদের অর্থ সঠিকভাবে ব্যবহার করেছেন কিনা এটা এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কথা ঠিক কিনা বলেন? ইতিহাস বলে এই জমানো অর্থ তারা নিজেদের স্বার্থে, তারা নিজেদের পরিবারের স্বার্থে, তারা নিজেদের ভাগ্যের উন্নয়নের স্বার্থে ব্যবহার করেছে কিনা এইটা আজকে জনগণের কাছে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত সাথী ও বন্ধুরা, তাই বাংলাদেশ জামায়াত ইসলামী মনে করে, এক নম্বরে যেটা মনে করে, এই দেশ পরিচালিত হতে হবে একদল সৎ মানুষের মাধ্যমে। যে মানুষগুলো ক্ষমতার মসনদে গিয়ে বাংলার জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে না, বাংলার জনগণের অর্থ নিয়ে ছিনিমিনি খেলবে না, বাংলার মানুষের সঞ্চিত ভ্যাট ট্যাক্সের টাকা নিয়ে ছিনিমিনি খেলবে না, বৈদেশিক দাতা সংস্থাগুলোর কাছ থেকে আগত অর্থ নিয়ে ছিনিমিনি খেলবে না, এই ধরনের একদল সৎ মানুষের দ্বারা এই দেশ পরিচালনা হতে হবে। বলেন কথা ঠিক কিনা? বাংলাদেশ জামায়াত ইসলামী তার নজির স্থাপন করেছে, বাংলাদেশ জামায়াত ইসলামী তার দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন, বিগত দিনে বাংলাদেশ জামায়াত ইসলামী মন্ত্রী পরিষদে থেকে তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। এনারা যে মন্ত্রণালয়গুলো পরিচালনা করেছিলেন, আজও পর্যন্ত দুদকের কোনো দল, দুর্নীতি অনুসন্ধানের কোনো দল, বৈদেশিক কোনো অনুসন্ধানের দল, কোন রাজনৈতিক দল কিংবা দেশীয় কোনো দুর্নীতি দমন সংস্থার দল এই মন্ত্রণালয়গুলো থেকে একটি টাকার কোনো দুর্নীতি উদ্ধার করতে পারে নাই।
অর্থ দাঁড়ায় আমাদের মন্ত্রীদের দ্বারা কোনো অর্থ দুর্নীতি হয় নাই। আগামী দিনে আমরা কথা দিতে পারি, এই উদাহরণের আলোকে আমরা বাংলার জনগণের কাছে নিশ্চয়তা দিতে পারি, বাংলাদেশ জামায়াত ইসলামী সারা বাংলাদেশে এই জনতার কাছে একদল সৎ এবং নিষ্ঠাবান মানুষ তৈরি করেছে। কোরআন সুন্নাহর আলোকে একদল চরিত্রবান মানুষ তৈরি করতে সক্ষম হয়েছে এবং বাংলাদেশের প্রতিটি আসনে সেই মানুষগুলোকে এই 12 কোটি ভোটারের কাছে উপহার হিসাবে পেশ করেছে। আমরা এই নিশ্চয়তা দিতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলামী এই নিশ্চয়তা দিতে চাই, আমাদের এমপি মহোদয় যাদেরকে আমরা নমিনেশন দিয়েছি সারা বাংলাদেশে, তাদের দ্বারা কোনো দুর্নীতি হবে না। আমরা এই নিশ্চয়তা দিতে চাই। তারই ধারাবাহিকতায় এই পীরগঞ্জে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে মাওলানা নুরুল আমিন ভাইকে এমপি পদে পদপ্রার্থী হিসেবে নমিনেশন দিয়েছি। বাংলাদেশ জামায়াত ইসলামী তাকে নমিনেশন দিয়েছে। পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আজকে উদাত্ত আহ্বান আপনাদের কাছে কথা দিয়ে যেতে চাই, এই উপজেলার উপজেলা আমির হিসাবে, এই উপজেলার ইসলামী আন্দোলনের একজন সংগঠক হিসাবে, একজন জিম্মাদার হিসাবে আমি এই কথা আপনাদেরকে দিতে চাই। রাষ্ট্রীয় খাতের বরাদ্দকৃত কোনো অর্থ আমাদের এই নমিনেশন এমপি প্রার্থী আল্লাহ যদি তাকে সম্মান দেয়, আপনারা যদি ভোট দেন, রাষ্ট্রীয় খাতের 5টি পয়সা তার দ্বারা, মাওলানা নুরুল আমিনের দ্বারা তসরুপাত হবে না। এই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা প্রতিটি অর্থের কণা টু কণা, সরকারি বরাদ্দের প্রতিটি অনুকণা এই পীরগঞ্জের 3,54,000 ভোটার, প্রায় 4.75 লক্ষ মানুষের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এমপি মহোদয়ের মাধ্যমে রাষ্ট্রীয় যতগুলো বরাদ্দ আসবে, সমুদয় বরাদ্দের একটা লিস্ট, একটা চার্ট এমপি মহোদয়ের অফিসের সামনে লটকানো থাকবে। এই মাসে, প্রতি মাসে রাষ্ট্রীয় পক্ষ থেকে কি কি রাষ্ট্রীয় বরাদ্দ পাওয়া হলো, তার অর্থের পরিমাণ কত, বরাদ্দের পরিমাণ কত, আমাদের এমপি মহোদয়ের অফিসের সামনে লটকানো থাকবে। এই পীরগঞ্জের যে কোনো মানুষ অফিসের সামনে গেলে বুঝতে পারবেন কত কিলোমিটার রাস্তা পেয়েছি, কতটা ভিজিএফ কার্ড পেয়েছি, কতটা কালভার্ট পুল কাজ পেয়েছি, কতটা দুস্থ মাতার গমের কার্ড পেয়েছি, কত টন সরকারি সহযোগিতা এসেছে। এই পীরগঞ্জের প্রতিটি মানুষ এই জানার অধিকার রাখে, বলেন কথা ঠিক কিনা? আমাদের এমপি মহোদয়ের অফিসের সামনে গেলে বিল বোর্ড লটকানো থাকবে, সেখানে দেখতে পাবেন এই পীরগঞ্জের সরকারি বরাদ্দের অর্থের পরিমাণ কত, সেই বরাদ্দের হিস্সা হিসাবে, আনুপাতিক ভাগ হিসাবে প্রতিটি ইউনিয়ন কি পরিমাণ বরাদ্দ পাবে, সেই পরিমাণ বরাদ্দের তালিকা ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যানকে বলে দেওয়া হবে। আপনার অফিসের সামনে সেই বরাদ্দ লটকিয়ে দেন, জনগণ গিয়ে যেন বুঝতে পারে কি পরিমাণ বরাদ্দ এই ইউনিয়নের জন্য এসেছে, তা দেখে দেখে আপনারা সেই হিস্সা আদায় করে নেবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধান অতিথির আগমন,
জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছা স্বাগতম,
নুর আমিন হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
ভেন্ডাবাড়ির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার কথাগুলো আমার কথা নয়, আমার কথাগুলো এই পীরগঞ্জবাসীর 3,54,000 ভোটারের কথা। আমি শুধু বলার চেষ্টা করেছি। আমি যে কথাগুলো বলেছি, যে উন্নয়নের কথা বলেছি, এগুলো পীরগঞ্জের সকল মানুষের মনের কথা। আপনারা প্ল্যাটফর্ম পাননি দেখে বলতে পারেন নাই। আমি আজকের এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান রেখেছি, আসুন আমরা আগামী দিনে পীরগঞ্জের উন্নয়নের জন্য, এই দেশকে একটি সুখী ও সমৃদ্ধশালী দেশ গঠনের জন্য বাংলাদেশকে একটি দুর্নীতি মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার জন্য সকল নাগরিকের সকল প্রকারের বৈষম্য দূর করে একটি আধুনিক এবং বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ক্যান্ডিডেটকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ তথা পীরগঞ্জের উন্নয়নের জন্য আমরা এগিয়ে যাই এবং আগামী দিনে বাংলাদেশ গঠনের জন্য, বাংলাদেশকে উন্নয়নের জন্য বাংলার জনগণের পক্ষে গণভোটে হাতে ভোট দিয়ে আর একটি নজির স্থাপন করি। সকলকে এই উদাত্ত আহ্বান জেনে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। প্রধান মেহমান এসেছেন, উনি কথা বলবেন। সকলকে আন্তরিক মোবারকবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকল শ্রেণীর মানুষকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।